আপনাদের আপু অনেক অসুস্থ, সর্দি কাশি জ্বর, অসুস্থ অনেক, তাই আমি আজকে ভয়েস দিতে লাগছি। আমার ভয়েস কেমন হচ্ছে সবাই কমেন্ট করে জানাবেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো আমি বুঝতে পারছি আমার ভয়েস দেওয়া ভালো হচ্ছে না, তাও কি বলবো বলেন, আপনাদের আপু জোর করে আমাকে ভয়েস দিতে বসা দিছে। কারণ হচ্ছে আপনাদের আপু অসুস্থ, যতই হোক আপনাদের আপু বলে কথা, তো এখন আমাকে তো ভয়েস দেওয়াই লাগবে। তো কি করার, তো ভয়েস দিতে দিতে আজকে আমরা সবাই বের হয়ে পড়েছি নহাটার উদ্দেশ্যে, সবাই মিলে চলে আইছি নহাটা। এখন আমি ভয়েস দিতে ঢুকে গেছি, এখন আপনাদের আপুকে ফোন দিয়ে দেবো, এখন আপনাদের আপু ভয়েস দিবি।
আপনাদের ভাইয়ার ভয়েস শুনে একটা কথা মনে পড়ে গেল, ওই যে বাংলায় প্রবাদ বাক্যে আছে না, নাচতে না জানলে উঠোন বাঁকা, তো সেটাই। আমি অনেক বেশি অসুস্থ, অসুস্থ মানে ওই যে সর্দি কাশি, তো সর্দিতে একদম কথা বলতে পারছি না, তাই জন্য ওকে একটু দিয়েছিলাম ভয়েস দিতে।
তো ভয়েস দিতে গিয়ে একদম ইতিহাস করে ফেলেছে। যাই হোক, বেচারা কিন্তু ভালোই ভয়েস দিতে পারে, মানে যতটুকু পেরেছে আর কি চেষ্টা করেছে। তো এদিকে বক বক করতে চলেন আজকে আমরা কি কি করলাম সেটাই শেয়ার করব আপনাদের সাথে।
আমি কিন্তু বেড়াতে এসেছি মায়ের বাড়ি, আর সবাই মিলে হুট করে ঠিক করে ফেলে নহাটা যাবে ফয়সাল মামার কালাভুনা খেতে। আমার ভিডিও দেখে নাকি তাদের অনেক লোভ লেগেছে কালাভুনা খাওয়ার জন্য। তো আমিও মায়ের বাড়ি থেকে রেডি হয়ে চলে এসেছি নহাটা কালাভুনা খেতে। আমি, শান্টু ভাইয়া, তুলি ভাবি, শিখা আপু, হাসি আপু, মো আপু সবাই মিলে একসাথে গিয়েছি। আমরা কিন্তু কোথাও ঘুরতে গেলে একসাথেই যাই, আর একসাথে গেলে আমরা সবাই মিলে অনেক বেশি মজা করি। তো এদিকে আমরা সবাই দুশো টাকার প্যাকেজ নিয়ে নিয়েছি, পাঁচ পিস গরুর মাংস এবং আনলিমিটেড ভাত।
আমরা সবাই
সবাই খাবার অর্ডার দিয়ে খাবারের জন্য অপেক্ষা করছিলাম, আর এদিকে চলে এসেছে আমাদের খাবার। তো আমাদের যেতে যেতে যেহেতু বিকাল হয়ে গেছে, তো আমাদের সবারই অনেক বেশি খিদা পেয়েছিল। তো এদিকে কালাভুনা দেখে তো আমাদের একদম খিদে লেগে গেছে আরো বেশি। এটা কিন্তু কালাভুনা নয়, এটা হচ্ছে ফয়সাল মামার ভাজা মাংস। আর এই ভাজা মাংস যে এত বেশি মজা কি বলবো, আমার তো মনে হয় এই ভাজা মাংস খাওয়ার জন্য আমি বারবার নহাটা যেতে রাজি আছি। তো এদিকে আমি, তুলি ভাবি সবাই খুব মজা করে খাবার খাচ্ছিলাম।
দেখেন।
আমরা খেতে খেতে সবার প্লেট একদম নিমেষেই ফাঁকা করে ফেলেছি। তো একটা কথা আপনাদের সাথে শেয়ার করি চলেন। আগে যখন ছোটবেলা আমার সর্দি লাগতো, গলা একদম বসে যেত, ওই কণ্ঠটা শুনতে কিন্তু খুবই ভালো লাগতো, যেমনটা আজকে হয়েছে। দেখেন আমার গলাটা একদম ভাঙা ভাঙা হয়ে গেছে, ভয়েসটাও কেমন শোনাচ্ছে তাই না? ভয়েস শুনে অবশ্যই আপনারা বুঝতে পারবেন আমার সর্দি লেগেছে। তো এদিকে সবার খাওয়া দাওয়া শেষ, আমরা সবাই হাত ধুয়ে চলে এসেছি। সবার প্লেট প্রায় একদম ফাঁকা করে ফেলেছে সবাই মাশাল্লাহ। এবং আমরা খেয়েছি, আর আমার আব্বুর জন্য আনবো না সেটা তো হয় না তাই না? তো আমার আব্বুর জন্য একদম পার্সেল নিয়ে নিলাম। এর আগের বার আমার শ্বশুর আব্বুদের জন্য এনেছিলাম, আর এবার আমাদের জন্য আনলাম। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা যেখানেই যাই না কেন সবাই কিন্তু একসাথেই যাই। আর কালাভুনা খেতে হলে কিন্তু নহাটা ফয়সাল মামার দোকানে যেতে হবে, খাবারটা কিন্তু অনেক বেশি মজা। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে।